দেখো আমরা শুরু করছি সিম্পল ইন্টারেস্টের ম্যাথ, ঠিক আছে? সরল সুদ, একদম ফর্মুলা ছাড়া, ঠিক আছে? খুব সহজেই বুঝতে পারবে। দেখো প্রথম অঙ্ক বলছে যে অনিকেত 25,000 টাকাকে দুই ভাগে ভাগ করে দুটি আলাদা ব্যাংকে 15% এবং 18% হারে জমা রাখেন। এক বছর পর 4,050 টাকা সুদ পেলে কত টাকা 18% হারে রেখেছিলেন? খুব ভালো অঙ্ক। দেখো দেখো বলছে, তাহলে আমরা বের করে নেবো 25,000 টাকার, 25,000 টাকার কি বের করবো? 25,000 টাকার মানে সুদের পার্সেন্টেজটা। দেখো 25,000 টাকার হচ্ছে সুদ হচ্ছে 4,050 টাকা। বার্ষিক করতে গেলে 100 দিয়ে গুণ করব, করলাম, দুটো দুটো কাটা যাচ্ছে। আবার এটা দেখো 5 পাঁচা 25, 5 আটা 40, 5 আটা 40, 5 অক্ষে 5, কত হচ্ছে? 81/5। বুঝতে পারলাম? দেখো এবার বলছে একটা আছে দেখো 15% আর একটা আছে 18%। 81/5। সবাইকে 5 দ্বিগুণ করো, 5 5 কেটে যাচ্ছে, এখানেও 5 দ্বিগুণ করো, এখানেও 5 দ্বিগুণ করো, 5 15 75 আর 5 18 90, এখানে 81। এবার দেখো তাহলে 90 এটা, আর এখানে 90 থেকে যদি 81 বিয়োগ করা যায় কত হয়? 9। 75 থেকে 81 5 6, 81 থেকে 75 হলো। এইবার কি বলছে 9:9:6 হচ্ছে, তাহলে কাটো, 3 তিরিকে 9, 3 দুগুণি 6। বলছে যে 18% জমা রেখেছিলেন, কত টাকা 18% হিসাবে জমা রেখেছিলেন? 18% হিসাবে কত টাকা হবে? তাহলে 18% এটা ডান দিকেরটা, তাহলে 25,000 টাকা, 25,000 গুণ 2/5, 5 পাঁচা 25, 3টে 0, 5 দুগুণি 10।
10,000। তাহলে সঠিক উত্তর হবে অপশান ডি হলো। তাহলে উত্তর হচ্ছে 10,000 টাকা। নেক্সট অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক শুরু করছি। বলছে ব্যাংকে টাকা রাখলে প্রথম 2 বছর 6%, পরবর্তী 5 বছর 9% হারে এবং বাকি সময় 13% হারে সুদ পাওয়া যায়। কত টাকা 10 বছরের জন্য ব্যাংকে রাখলে উক্ত নিয়মে 7,680 টাকা সুদ পাওয়া যাবে? ভালো কথা, দেখো খুব সুন্দর অঙ্ক। বলছে আমরা কিন্তু ফর্মুলা লাগাবো না, ঠিক আছে, জাস্ট হ্যাঁ কনসেপ্টে ম্যাথ করব। দেখো দু বছর টাইম আছে, 2 বছর আর হচ্ছে 6% হলো, প্লাস করে দাও। তারপর আছে দেখো 5 বছর 9% প্লাস, তারপর বলছে 5, তাহলে কত হলো? 5 আর 2 7 বছর হয়ে যাচ্ছে, আর 3 বছর থাকছে, তাহলে 3 বছর কত পার্সেন্ট? 3 বছর 13% কত হচ্ছে দেখো, এটা সমান দাঁড়াচ্ছে হচ্ছে দেখো 7 দুগুণি 12% প্লাস 5 নং 45% প্লাস 3 13 39% হলো। যোগ করলে কত হচ্ছে? 96%। এবার দেখো প্রশ্নে আমার বলে দিয়েছে 96% সমান সমান কত হবে? 7,680 টাকা। তাহলে 96% সমান যদি কত হয়? 7,680 টাকা হয়, 7,680 টাকা হয়, তাহলে 1% সমান কত হবে? 1% সমান হবে 7,680 বাই 96% আর 100% আসল বের করতে বলেছে, 100% সমান কত হবে? 100% সমান কত হবে? গুণ 100% বাই 96% হলো। দেখো কাটাকাটি করো, 8 বাদ দাও, 8 80, তাহলে কত হলো? পার্সেন্ট পার্সেন্ট চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে 8 1 2 3 0, 8000 টাকা। তাহলে অপশান বিতে সঠিক অ্যান্সার বসে আছে, ঠিক আছে। বুঝতে পারছো তো? এইভাবে অঙ্ক শিখবো, কোনো ফর্মুলা লাগাবো না। পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক বলছি নির্দিষ্ট হার সুদে 800 টাকা 3 বছরে 956 টাকা হয়। যদি সুদের হার 4% বাড়ে তবে 3 বছরে 800 টাকার সবৃদ্ধি মূল কত হবে, মানে সুদ আসল কত হবে? দেখো খুব ভালো অঙ্ক, 4% হারে বাড়ছে 3 বছরে, তাহলে কত পার্সেন্ট বাড়ছে দেখো, তাহলে 3 বছরে 4% গুণ 3 এত বাড়ছে। সেটা কত টাকার উপরে বাড়ছে? 800 টাকার উপরে। তাহলে 800 গুণ 4% গুণ 3, এই পার্সেন্টের জন্য এই দুটো শূন্য কাটা যাবে, তাহলে 4 8 32, তাহলে হচ্ছে কত হলো? 3 12 8 12 96 হলো, 96 টাকা, এত টাকা বাড়ছে সুদ। এবার প্রশ্নে বলা আছে 800 টাকা 3 বছরে 956 টাকা হয়, তাহলে সুদ আসল কত হবে? তাহলে আগে ছিল হচ্ছে 956 টাকা যোগ 96 টাকা, তাহলে কত হচ্ছে টোটাল? টোটাল হচ্ছে 6 6 12 2, 9 আর 5 14 আর 1 15, তাহলে 1052 টাকা সবদ্ধি মূল। এটা কোথায় বসে আছে? এটা বসে আছে অপশান সিতে, সঠিক অ্যান্সার। আমরা এবার থেকে এইভাবে শিখবো অঙ্ক, ঠিক আছে। আমি এক লাইনে এখান থেকেই করতে পারতাম, ঠিক আছে, তাও বোঝানোর জন্য এটা করলাম, বা এরকম করতে পারো 3 4 12%, তাহলে এই 800 টাকার এইভাবে করতে পারো, একবার করতে পারো 800, এরমভাবে 800 টাকার 12%, 8 12 96 হলো। এটা প্লাস 956 যোগ করলে কত হচ্ছে? 1052। এই এতটুকু করলেই আমার অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে, বোঝা গেছে? পরের অঙ্ক দেখো, দেখো নেক্সট অঙ্ক দেখো, বলছে, দেখো পরের অঙ্ক বলছে শুভাশিস কিছু টাকা এই মর্মে ধার করেন যে প্রথম 3 বছর 6% হারে, পরবর্তী 5 বছর 9% হারে এবং বাকি সময় 13% হারে সুদ দিতে হবে। সে যদি 11 বছরের শেষে 8160 টাকা সুদ দেয় তবে মোট ঋণের পরিমাণ কত? দেখো কোনো ফর্মুলা লাগবে না, একদম কনসেপ্ট দিয়ে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? 3 বছর, 3 বছর গুণ কত পার্সেন্ট বলেছে? 6% যোগ করো। তারপরে বলছে 5 বছর 9%, তারপরে বলছে ধর বাকি আছে 5 আর 3 8 9 10 11, 3 বছর 13%, কত হচ্ছে? 3 6 18%, 5 9 45%, 3 13 39%। টোটাল যোগ করলে কত হচ্ছে বলছে দেখো এবার, তাহলে 102% সমান প্রশ্নে কত বলা আছে? প্রশ্নে বলা আছে 8160 টাকা। 8160, 1% সমান কত হবে? 1% সমান 8160 বাই 102%। আর 100% সমান কত হবে? 100% মানে আসল বের করতে বলেছে, তাহলে 8160 গুণ 102% গুণ 100%, পার্সেন্ট পার্সেন্ট কেটে দাও, 8 দাও 80, তাহলে উত্তর হচ্ছে 8,000। কোথায় বসে আছে দেখো, অপশান সিতে বসে আছে সঠিক অ্যান্সার। সঠিক অ্যান্সার হবে অপশান সি। আমরা এইভাবে অঙ্ক শিখব, কোনো ফর্মুলার আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে? এই কনসেপ্টে অঙ্ক শেখো, কখনো ভুলবে না, ঠিক আছে? কোনো ফর্মুলা মনে রাখার দরকার নেই। নেক্সট অঙ্কের পরের অঙ্ক কি বলছে দেখো, বলছে একই হার সুদে 1200 টাকার 5 বছরের সুদ এবং 1500 টাকার 6 বছরের সুদের সমষ্টি 1200 টাকা হলে সুদের হার কত? তাহলে দেখো 1200 টাকার, তাহলে 5 বছরের সুদ কত হচ্ছে, আর এদিকে হচ্ছে 1500 টাকার 6 বছরের সুদ, 5 12 60, 6000, 6 15 90, মানে 9000। এটা সমান হচ্ছে 9 আর 6 15,000 হলো। এবার বলেছে মোট সুদের পরিমাণ কত দেওয়া আছে, মোট সুদের পরিমাণ দেওয়া আছে দেখো প্রশ্নে বলা আছে যে 1200 টাকা টোটাল সুদ, তাহলে 15,000-এর উপর সুদ হচ্ছে 1200 টাকা, কিন্তু আমাদের বেরিয়েছে হচ্ছে 15,000। তাহলে বলছে প্রশ্নে বলছে যে 1200, তাহলে 15 যদি 1200 হয় তাহলে 100 কত? তাহলে 8%। দেখো অপশান কোথায় বসে আছে, ডিতে বসে আছে সঠিক অ্যান্সার। আমরা এইভাবে অঙ্ক শিখব। নেক্সট অঙ্ক দেখো, পরের অঙ্ক দেখো, বলছে 5 বছরে সরল সুদ আসলের 1/4 অংশ হলে সরল সুদের হার কত? দেখো একদম সহজে 1/4 1/4, এটা 100 করে নাও, কত হলো? 4 25 100। কিন্তু আমার এত পার্সেন্ট হলো, তাই তো? কিন্তু আমাদের টাইম দেওয়া আছে 5 বছর। তাহলে 25%কে যদি আমরা ওই 5% বছরকে দিয়ে ভাগ করি, 5 5 25, সঠিক উত্তর হবে 5%। এই হয়ে গেছে। তো দেখো অপশান বিতে বসে আছে সঠিক অ্যান্সার, না এতে, সরি এতে বসে আছে সঠিক অ্যান্সার, অপশান এতে। পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক বলছে যে 1600 টাকার 2 বছর 4 মাসের সরল সুদ 252 টাকা হলে সরল সুদের হার কত? খুব ভালো অঙ্ক। তাহলে লিখে নিই, 2 বছর 4 মাসকে যদি আমি বছর করি কি হবে? 2 পূর্ণ 4-এর 12, 4 3 4 12, 1 আছে তাই তো, 3 6 7, 6 7 7 বাই 3। এবার কি বলছে দেখো, এত হলো। এবার বলেছে এত টাকার আমার সরল কি বের করতে হবে? সুদের হার। তাহলে আমরা সুদের হার যখন বের করব তাহলে কি করব দেখো, তাহলে 1600 টাকায় হচ্ছে সুদ কত? 252 টাকা। 100 টাকায় কত বের করে নাও, 0 0 0 0 4 4 16, 4 6 24, 1, 4 6 24, 1, 4 6 24, 1, 24 1 কত হয়? 3 4 12, 4 6 24 ও 6, 4 6 24, 3 63 বাই 4, 4 হলো। এবার বলেছে আমার সুদের হার নির্ণয় করব। তাহলে সুদের হার নির্ণয় করতে গেলে এবার আমার কি করতে হবে দেখে নাও।
আগে ছিল হচ্ছে আমার কত মাস টাইমটা দিয়ে কী করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এটাকে যদি আমি টাইম দিয়ে ভাগ করি তাহলে কত হবে, তাই এখানে পাশেই করো 63/4কে যদি টাইম দিয়ে ভাগ করি 7-এ 3, তাহলে 63/4 গুণ 3/7, 7 নং 63, 3 নং 27 বাই 4, 27, 4 5 20, 4 6 24, 3 4, এত অপশান দেখো, এত পার্সেন্ট অপশান ডিতে বসে আছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাক। ঠিক আছে, নেক্সট দিন আবার করানো হবে। সবাই চ্যানেলটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং লাইক করো, কমেন্ট লেখো যে কেমন হচ্ছে ক্লাস। ঠিক আছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।